হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি চাকরির খবর নিয়ে। আমার চ্যানেলে যারা চাকরি প্রত্যাশী ভাইও রয়েছে তাদের জন্য রয়েছে সুখবর। বাংলাদেশ সুপ্রিম কোর্ট নতুন একটি সার্কুলার প্রকাশ পেয়েছে আপনাদের এবং আমাদের মাঝে। এখানে কিন্তু সর্বনিম্ন আপনি যদি অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলেই কিন্তু আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। আপনি অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই কিন্তু আপনি এগুলা পদটির মধ্যে আবেদন করতে পারবেন। এখানে মোটামুটি হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। প্রায় প্রথম পদে রয়েছে 35 জন, দ্বিতীয় পদে রয়েছে 6 জন এবং তৃতীয় পদে রয়েছে 2 জন এবং সর্বশেষ যে পদটা রয়েছে 4 জন। চলুন দেখে নিই যে বিস্তারিত কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ এবং কি কি পাশে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কবে থেকে কি। তো সর্বপ্রথম আমরা বিস্তারিত শুরু করছি যে কি কি পদের লোক নেওয়া হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে সুপার পরিচ্ছন্ন কর্মী, এখানে লোক নেওয়া হবে 5 জন। এখানে হচ্ছে বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষা যোগ্যতা সম্পন্ন, মানে আপনি যদি অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলেই কিন্তু আপনি এই 4 নাম্বার পদটির জন্য আবেদন করতে পারবেন। 3 নাম্বার যে পদটা রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভারের লোক নেওয়া হবে আপনার 2 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং পাশাপাশি আপনাকে একটি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। এখানে কিন্তু বেতন স্কেল গ্রেড হচ্ছে 16, এখানে 9,300 টাকাতে শুরু করে 22,490 টাকা বেতন স্কেল। 2 নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে মুদ্রাক্ষরী তথা অফিস সহকারী, মানে অফিস সহকারী মুদ্রাক্ষরী লোক নেওয়া হবে আপনার 6 জন। এখানে কিন্তু আপনার বেতন স্কেল হচ্ছে 16, এখানে গ্রেড হচ্ছে 9,300 টাকাতে শুরু করে 22,490 টাকা। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনাকে কিন্তু কম্পিউটারে পারদর্শী হতে হবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে বাংলা এবং ইংরেজিতে টাইপিংয়ে প্রতি মিনিটে 20 শব্দ লিখতে হবে বাংলায়, ইংরেজিতে এবং বাংলায় লিখতে হবে 20 শব্দ। তাদের কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। 1 নাম্বার যে পদটি রয়েছে ভাই, 1 নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী। এখানে কিন্তু লোক নেওয়া হবে 35 জন বা হিউজ পরিমাণের একটি লোক নেওয়া হবে। আপনিও চাইলে কিন্তু আপনি এই পদটির জন্য আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে এবং সাতলিপি ও কম্পিউটার টাইপিংয়ের অনুসারে মানে আপনি যদি কম্পিউটার অভিজ্ঞতা নাও থাকে, তাহলে কিন্তু আপনি প্রথম পদটির জন্য আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই এখানে কবে থেকে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ। এখানে আপনার আবেদন শুরু হচ্ছে 2 ডিসেম্বর সকাল 10টা হতে, আবেদন চলবে 17ই ডিসেম্বর বিকাল 4টা 5টা পর্যন্ত। আপনি কিন্তু মোটামুটি 15 দিন সময় পাবেন, 15 থেকে 16 দিন সময় পাবেন আবেদন করার জন্য। এখানে আসি বয়স সীমা। ভাই, বয়স সীমা তো আমাদের বলতে গেলে ভাগ্য, 18 থেকে 32 বছর করা হয়েছে, কিন্তু বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পারছেন। আর কোনো প্রকার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ভাই কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের সকল ধরনের কমেন্টের অ্যান্সার দিতে আমি বাধ্য থাকিব। এবং কি কি সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন, ইনশাল্লাহ সকল ধরনের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।